বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠনের উদ্যোগে আজকে সাবেক প্রধানমন্ত্রী সদ্য পালিয়ে যাওয়া শেখ হাসিনা অপকর্মের বিচারের দাবিতে আজকের এই অবস্থান কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের বিপ্লবী সভাপতি, বাসন থানা বিএনপির সভাপতি জনাব তানভীর সিরাজ, আছেন মহানগর বিএনপির অন্যতম সাবেক যুগ্ম আহ্বায়ক, হাল বদর আলম কলেজের সাবেক জিএস আলহাজ সুরজ আহমেদ, উপস্থিত আছেন মহানগর বিএনপির অন্যতম সদস্য এল সিরাজুল হক, ওলামা দলের আহ্বায়ক আতাউর রহমান, কাজী খোকন, কৃষক দলের আহ্বায়ক আতাউর রহমান, বাসন মধ্য থানা বিএনপির বিপ্লবী সিনিয়র যুগ্ম সম্পাদক আমিনুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক শওকত বাবু সহ অন্য সংগঠনের নেতৃবৃন্দ এবং জাগ্রত চৌরঙ্গীতে উপস্থিত ছাত্র জনতা, প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা কেন আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন। আগামীকালকে 15ই আগস্ট, বিগত 15 বছর যাবৎ বাংলাদেশের জনগণকে বাধ্য করেছিল সরকারি অফিস আদালত বন্ধ করে বিভিন্ন মসজিদ মন্দিরে বাধ্য করেছিল শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী পালন করার জন্য। আজকে বাংলাদেশের ছাত্র জনতার দাবির পরিপ্রেক্ষিতে বর্তমান প্রধানমন্ত্রী, সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী দেশ ছেড়ে ভারতে পালিয়েছেন। আজকে তারপরে তত্ত্বাবধায়ক সরকার, উনি তত্ত্বাবধায়ক সরকার সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশে আর শেখ মুজিবের কোন মৃত্যুবার্ষিকী পালিত হবে না। এই আগস্ট মাস হবে শোকের মাস, ঠিক আছে, ছাত্র সমাজের একদিন একদিকে যেমন হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, শোকের মাস। অন্যদিকে ছাত্র জনতার বিজয়ের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র ফিরে এসেছে। এটা হলো বিজয়ের মাস, উল্লাসের মাস। প্রিয় সাথী বন্ধুগণ, প্রিয় ছাত্র বন্ধুগণ, আজকে গাজীপুর জাগ্রত চৌরঙ্গী টঙ্গী জয়দেবপুরে অবস্থান কর্মসূচি পালিত হচ্ছে। আগামীকালকে এভাবে পালিত হবে। আমাদের চৌরাস্তায়, ঢাকা রোডে, ময়মনসিংহ রোডে, জয়দেবপুর রোডে এবং টাঙ্গাইল রোডে আমাদের যুবদল, বিএনপির ছাত্র দলের ভাই অবস্থান নিয়েছে। কোন ক্রমেই সদ্য প্ররোচিত এই আওয়ামী সন্ত্রাসীদের রাজপথে আমরা রুখে দাঁড়াবো, তাকে ঘর থেকে বের হতে দেবো না। যেমনিভাবে আমাদেরকে বিগত 15 বছর আমাদের ঘর থেকে বের হতে দেয়নি, আমাদের জন্ম চৌরাস্তায় এইভাবে গণতন্ত্র মুক্তভাবে আমরা সমাবেশ করতে পারিনি। প্রিয় সাথী বন্ধু, আপনারা জানেন, এই চান্দিনা চৌরাস্তাতে হামলা হয়েছে, অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, আওয়ামী লীগের সন্ত্রাসীরা করেছে। আজকে ছাত্ররা শান্তি শৃঙ্খলা আন্দোলন করেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই সামনে চৌরাস্তায় রাজপথে ট্রাফিকের ভূমিকা পালন করেছে ছাত্র সমাজের ছাত্র ভাই বোনেরা। আমরা দেখতে পেয়েছি সামনে পুলিশ দল পুড়িয়ে ফেলেছে সন্ত্রাসীরা। আজকে সে আমাদের ছাত্র ভাই বোনেরা সুন্দর করে আলপনা করে এই পুলিশ দল তারা ব্যবহার করছে। আপনাদের সামনে সুন্দর একটি জাগ্রত চৌরঙ্গি চৌরাস্তা আমরা দাঁড়িয়ে থাকবে। আমরা আপনাদের জনগণের পাশে থাকবো। বাসন থানা বিএনপি অঙ্গ সংগঠন আপনাদের পাশে থাকবো। প্রিয় ছাত্র বন্ধুরা, আমি বলতে চাই, অল্প কয়েক মিনিটের মধ্যে আমাদের মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক এম মঞ্জুর করিম রহিম সাহেব 2-4-5 মিনিটের মধ্যে আপনাদের সামনে উপস্থিত হবেন। আমি আবার আগামী দিনে আপনাদের সামনে আগামীকালকে হাজির হব, বক্তব্য দেবো, কথা বলবো। আপনাদের সকলের তৃণমূল ছাত্র জনতার বক্তব্য শুনবো। এখানে আপনারা সকলে সমবেত হবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে আবারও বাসন থানা বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, মঞ্জুর করিম মনি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।